আপনাদের সাথে আজকে শেয়ার করছি করলা দিয়ে একটা রেসিপি। তো করলা খেতে খুব একটা যে সবার ভালো লাগে তা কিন্তু নয়, কিন্তু করলার এইভাবে যদি বানানো যায় তাহলে কিন্তু করলা তেতেও লাগবে না আর খেতে ভীষণ ভালো হয়। আপনারা আমার সাথে দেখতে থাকুন আমি কিভাবে বানাই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমি এটা বানানোর জন্য যা নিয়েছি সেটা হচ্ছে পেঁয়াজ নিয়েছি, এখানে পেঁয়াজ একটু বেশি পরিমাণে স্লাইস করে কেটে নিয়েছি, দুটো রয়েছে। আর রয়েছে টমেটো, এখানে দুটো টমেটো নিয়েছি। এখানে নিয়েছি করলা, এটা একটা করলা করলা আছে। আর নিয়েছি এখানে দুটো আলু। আর রয়েছে এখানে পোস্ত, আর এখানে সর্ষে আর সাদা সর্ষে আর কালো সর্ষে নিয়ে নিয়েছি, এটা পেস্ট লাগবে। আর লাগবে আমাদের কাঁচা লঙ্কা। চলুন তাহলে শুরু করা যাক। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি তিন চামচের মতন। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি, ফার্স্টেই দিয়ে দিচ্ছি আমি করলাগুলো। করলাগুলোকে একটু হালকা ফ্রাই করে নেব, দিয়ে তুলে রাখবো। এগুলোকে একটু আগে ভেজে নিলে খেতেও ভালো লাগে আর তেতোটা কিন্তু খুব একটা লাগে না। এইভাবে একটু ফ্রাই করে নেব। দেখুন এগুলো একদম সমস্ত একটু ফ্রাই হয়ে গেছে, এরকমই অবস্থায় থাকবে। আমি এগুলোকে একটু তুলে নিচ্ছি তেল থেকে। এবার এই তেলের মধ্যে ফোড়নের জন্য আমি দিয়ে দিচ্ছি কালো জিরে আর শুকনো লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলো দেওয়ার পরেও একটু হালকা করে এগুলোকে নাড়বো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুগুলো। পেঁয়াজগুলো একদম পুরো ভাজার কিছু নেই, একটু হালকা নেড়ে নিলেই হবে। এবার দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলোকেও এইভাবে একটু নেড়ে ফ্রাই করে নেব। এই সময় একটু দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন দিয়ে দিলাম। নুনটা দেওয়ার পরেও একটু হালকা করে নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি হলুদ গুঁড়ো, এটাও হাফ টিস্পুনের মতো দিলাম। আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এগুলো দেওয়ার পরে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এই সময় ফ্লেমটাকে কিন্তু একদম লোতেই রাখবেন, যাতে মশলাগুলো দেওয়ার পরে পুড়ে না যায়। এগুলো একদম ভাজা ভাজা প্রায় হয়েই গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটোগুলো।
টমেটোটা একটুক্ষণ সফট হওয়ার জন্যে একটু ঢাকা দিয়ে রাখতে হবে। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি ভেজে রাখা করলাটা। এটা দেওয়ার পরে খুব ভালো করে এবারে নাড়াবো আর একটু কষাতে থাকবো। এই সময় একটু জল দিতে হবে এর মধ্যে। এই সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চিনি। চিনিটা একটু দিলে স্বাদ কিন্তু খুব ভালোই হয়। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে জল। জলটা একটু দেখে বুঝে দেবেন, কারণ সেদ্ধ হতে হবে একটু। আবার এটা কিন্তু খুব যে একদম ঝোল ঝোল হবে ওরকম নয়, মাখা মাখা একটা তরকারি হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এটার একটু ফ্লেভারটা বের হোক। আর এই সময় একটু ঢাকা দিয়ে মোটামুটি সাত থেকে আট মিনিট আমি এটা হতে দেব। দেখুন বন্ধুরা, এটা কিন্তু আমার একদম সেদ্ধ হয়ে গেছে, জলটাও অনেকটা মরে গেছে। তো এই সময় আমি এর মধ্যে দিয়ে দেব সর্ষে পোস্ত বাটা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এই সর্ষে পোস্ত বাটা। এটা দেওয়ার পরে খুব ভালো করে একটু নাড়িয়ে নেব, মাখিয়ে নেব। তো এটা মোটামুটি আরও পাঁচ মিনিট একটু হতে থাক, একদম ফ্লেমটাকে কমিয়ে দেব, তাহলে বেশ মাখা মাখা একটা খুব ভালো একটা রেসিপি তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু আমার একদম হয়ে গেছে, পুরোপুরি সেদ্ধও হয়ে গেছে আর একদম শুকনো শুকনো হয়েছে। এটা কিন্তু এরকমই হবে, শুকনো শুকনো। ভাতের সাথে খেতে কিন্তু গরম ভাতের সাথে খুব ভালো লাগে আর একদমই তেতো লাগে না, যেটা সবচেয়ে বড় কথা। তো আমার এই রেসিপিটাকে আপনাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, লাইক করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন আমার Randhone Bondhon চ্যানেলটিকে, পাশের বেল আইকনে অবশ্যই প্রেস করবেন। আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে নতুন বছর আসছে, খুব ভালো করে কাটান, ভালো থাকুন, নমস্কার।